This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে পড়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই বিষয়টি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে অনেকেরই অন্নের অভাব থাকে, বস্ত্রের অভাব থাকে, বাসস্থানের জন্য মন ছটফট করে। শান্তনুদা এখনো একটাও বাড়ি হয়নি, কি করা যায় বলুন না, আমার কি ভাগ্যে বাড়ি আদৌ আছে? অনেক প্রশ্ন এরকম ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন্স আমাকে প্রাত্যহিক জবাব দিতে হয়। তা আজকে আমি এমন একটা মন্ত্রের কথা বলতে চলেছি তন্ত্রে, যার মারাত্মক মাহাত্ম্য রয়েছে। অর্থাৎ এই মন্ত্র যদি পূর্ণ বিশ্বাস নিয়ে জপ করা যায় তাহলে কিন্তু অন্ন বস্ত্র বাসস্থানের কষ্ট সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে যায়। তা এই ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর আপনি পেতে থাকবেন। এবার বলি যে এই যে অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে হচ্ছে মানুষের জীবনের খুব ভাইটাল তিনটে ব্যাপার, যে যাতে করে আমাদের খাদ্য, আমাদের খাদ্যটা তো আমাদের না খেলে চলবে না, বাঁচতে পারবো না। আর বস্ত্র না পরে তো, পোশাক পরিচ্ছদ না পরে তো বাইরে লোক সমাজে বেরোনোই যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে লজ্জা নিবারণের একটা ব্যাপার আছে। বাসস্থান, নিজের বাড়ি যাদের না থাকে তারা নিতান্তই দুর্ভাগা। অর্থাৎ পরের বাড়িতে বাস করা, তাদের লাথি ঝামটা খাওয়া, এ সত্যি সত্যিই খুব দুরূহ। তা আমি এই যে মন্ত্রটি আমি আজকে আপনাদের বলবো, সেই মন্ত্রটি যদি প্রত্যেক দিন একই সময় একই আসনে বসে এবং শুদ্ধ মন নিয়ে শুদ্ধ বস্ত্র পরে পূর্ণ বিশ্বাস, পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে যদি আপনি প্রতিদিন একশো আটবার করে উত্তর দিকে মুখ করে বসে বা পূর্ব দিকে মুখ করে বসে, ধূপকাঠি দরকার নেই, কারণ ধূপকাঠিতে মারাত্মক অসুবিধা হয় শ্বাসের, তা প্রদীপ জ্বালিয়ে নিয়ে এবং সামনে মা অন্নপূর্ণার ছবি দিয়ে, মা অন্নপূর্ণা তো আপনারা জানেন, শিব ভিক্ষা করছেন, মা অন্নপূর্ণা হাতে করে তাকে হাতায় করে দিচ্ছেন, তার মা অন্নপূর্ণার ছবি রেখে তারপরে আপনি মোট নব্বই দিন অর্থাৎ তিনটে মাস কষ্ট করে যদি জপ করেন একই সময়ে প্রতিদিন, এবং যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন, তাতে কোনো রকম কোনো বিধি নিষেধ নেই। সেটি মন্ত্রটি আমি বলবো একটু মন দিয়ে শুনুন। ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক কিন্তু দিতে ভুলেন না বন্ধু। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনটি ক্লিক করে পাটে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। মন্ত্রটি এবার বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, ওং শ্রীং হ্রিং, ওং শ্রীং হ্রিং লিখে নেবেন কিন্তু মন্ত্রটি ভালো করে সুন্দর করে, এইটা ভিডিওটি পজ করে করে চালিয়ে চালিয়ে লিখে নেবেন। ওং শ্রীং হ্রিং নমঃ, ওং শ্রীং হ্রিং নমঃ ভগবতী মহেশ্বরী প্রসন্ন বরদে অন্নপূর্ণা দেব্যৈ নমঃ সাহা। ওং শ্রীং হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী প্রসন্ন বরদে অন্নপূর্ণা দেব্যৈ নমঃ সাহা। ওং শ্রীং হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী প্রসন্ন বরদে অন্নপূর্ণা দেব্যৈ নমঃ সাহা। শুক্লপক্ষের অষ্টমী থেকে যদি শুরু করেন সব থেকে ভালো ফল পাবেন। শুক্লপক্ষের, শুক্লপক্ষ তো জানেন অমাবস্যার পরের দিন থেকে শুক্লপক্ষ পড়ে যায়, অর্থাৎ তার পরের দিনে অমাবস্যা, অমাবস্যার পরের দিন প্রতিপদ, এর দ্বিতীয়া তৃতীয়া এরকম করে করে অষ্টমীর দিন, শুক্লপক্ষের অষ্টমীর দিন থেকে যদি শুরু করেন তাহলে কিন্তু অন্ন অন্নপূর্ণা পূজার দিন হিসাবে মানা হয় অষ্টমী তিথিটাকে। তা শুক্লপক্ষের অষ্টমীতে শুরু করবেন এবং যদি আপনারা কাছাকাছি কখনো অন্নপূর্ণা পূজা থাকে সেই অন্নপূর্ণা পুজোর দিন থেকেও শুরু করতে পারেন। ওং শ্রীং হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী প্রসন্ন বরদে অন্নপূর্ণা দেব্যৈ নমঃ সাহা, এই মন্ত্রটি।
যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব যারা এখনো করেননি সাবস্ক্রাইব করে নেবেন। যারা কলকাতা চেম্বারে বুকিং করে এসে আমাকে দেখাতে চান তারা three nine eight three zero one nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করতে পারেন। এবং যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারাও কিন্তু ওই নাম্বারেই অর্থাৎ nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। আপনাকে দেখে আমরা ধন্য হব এবং আপনাদের যথেষ্ট সাহায্য করার ইচ্ছা হবে, সেইটুকুনি সাহায্য করার আমার চেষ্টা থাকবেই। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য সংগ্রহের দুর্মূল্য বইগুলো সংগ্রহ করতে চান তারা অতি অবশ্য কিন্তু সেটা সংগ্রহ করে নেবেন। আর আমার নতুন site Ananda Darshan dot com, A N N D A D A R S H N Ananda Darshan dot com, এই সাইটটির থেকে আপনারা আমার বই এবং অন্যান্য সমস্ত প্রকাশকের বই কলেজ স্ট্রিটের আপনারা পাবেন। এবং সাধারণত কলকাতা বইমেলায় যেসব স্টল বসে তাদের সমস্ত প্রকারের বই পেতে থাকবেন। সবে নতুন সাইটটি উদ্বোধন হয়েছে, সুতরাং আস্তে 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 ভরে ভরে যাবে। আপনাদের আপনারা দেখতে থাকবেন, খুঁজতে থাকবেন, যদি ইচ্ছা হয় অতি অবশ্য কিনে ফেলবেন। আমি যথেষ্ট ধন্য হব তাতে। আজকে এখানেই থাক, ভালো থাকবেন বন্ধু, নমস্কার।